দর্শক, আমরা এখন চলে আসলাম মালিপাটন, বাগেরহাট, কচুয়া, খুলনাতে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে আখ চলে আসছে। এই আখগুলো কিন্তু এই এলাকা থেকে বিভিন্ন চাষিদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে।
বাজার বাজার অনেক আখ ওঠে, আর এইগুলো বিক্রি হয়, সব বিক্রি হয়ে যায়।
20 টাকা আছে, 22 টাকা আছে, 27 টাকা আছে, 15-20 টাকা পর্যন্ত কিন্তু এখানে আখ পাওয়া যায়।
2000 টাকা, 2500 টাকা সব বিক্রি হয়।
এই পাশে হচ্ছিল আখ ক্ষেত আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোম্বাই আখ এখানে চাষ করা হয়েছে। এই আখ কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
এটা হলো ফুলতলার চর থেকে আনা হচ্ছে।
বাগেরহাট থেকে শুরু করে পিরোজপুর, খুলনা বিভিন্ন জেলায় কিন্তু এই আখগুলো কেনা বেচা করছে।
এলাকা ভিত্তিক পাইকার আছে, 200-100 নিয়ে বিক্রি করে। খুলনা বরিশালের ভিতরেই থাকে।
দেখা যায় 100 মালের ভিতরে দেখা যায় 50 খান ভালো থাকে, 50 খান থাকে নিয়ম।
25 টাকা 26 টাকা বিক্রি হবে।
ওই এলাকায় যে দামে চলবে সেই দামে আমার বেচতে হবে।
রং বিলাস আমাদের কাছে ওরা হাতে খায় না, ওরা মেশিন রস খায়।
রস খায়। আর আপনাদের এগুলো কি হয়?
এটা গালে খায়।
আমি যদি 200 পিস আখ নেই, 200 পিস আখ মনে করেন একজন দিয়ে যদি বিক্রি করি 3 দিন লাগে।
ভালোই আছি, আখ টানতে টানতে শেষ।
প্রিয় দর্শক, Chaka Bazar থেকে আবারও জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা এখন চলে আসলাম মালিপাটন, বাগেরহাট, কচুয়া, খুলনাতে।
এই আখ মাঘ মাসে লাগানো হয়, পেঁয়াজ হবে, রসুন হবে, সব হবে এই আখ খাতের ভিতরে।
দর্শক, আমরা এখানে এক আখ চাষি আছে, ওনার কাছে আমরা জিজ্ঞাসা করব উনি কত বিঘা জমিতে কি জাতের আখ লাগালো সে সম্পর্কে তুলে ধরি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কত বিঘা চাষ করতেছেন?
আমরা চাষ করি না, চাষ করে হলো জনগণে, এই জায়গার স্থানীয় লোকজনে। আমরা ওই ক্ষেত কেনা আর কি, 8 কাঠা কেনা হইলো 50,000 টাকায়। তারপরে আবার আরও আছে প্রায় 5 কাঠার মতন, তাও কেনা 35। আমরা যেটা নিয়ে এটা তো আমরা ব্যবসা করি, এটা তো আমাকেও লাভ কম বেশি হয়। আর এটা হলো মালিকই করে, সেগো লাভ হয়।
মালিকের কাছ থেকে আপনারা পাইকারি কিনে নেন?
আমরা পাইকারি কিনে নিই।
আপনাদের মাঝে মধ্যে দেখি এরকম ব্রিজ, এটার কারণ কি? এত ব্রিজটা দরকার?
এই ব্রিজটা এলোমেলো হয়ে গেছে, এটা হবে হবে ওর একবার পাশ হয়েছে, এখন আবারই করার জন্য এই পাশটা তো এই হাসিনা পতনের পর এই পাশটা বন্ধ হয়ে গেছে, তার এই কন্ট্রাক্টরটা পলাই গেছে। এখন আবার নূতন করে যারা আসে সেটা আর কি ওই প্রায় মাপতেছে, ই করতেছে যে নূতন করে আবারই করার উদ্যোগ নিতেছে।
এটা হচ্ছে হলো বোম্বাইকুশল। এই কুশল আখগুলো কোথায় নিয়ে যাবে ভাই? এগুলো বাদাল বাজার।
বাজার, বাজারে বাজারে নিয়ে যাবো। বাজার
বাদাল বাজারে কি এটা পাইকারি বিক্রি করবেন নাকি খুচরা?
পাইকারি বিক্রি করবো, পাইকারি বিক্রি না, হাটবার সামনের দিন।
আজকে কি হাটবার নাকি কালকে? কালকের দিন হাট। প্রচুর পরিমাণে বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বাজার বাজার অনেক আউ করে, আর এইগুলো বিক্রি হয়, সব বিক্রি হয়ে যায়। হ্যাঁ,
বাদাল বাজার হচ্ছে সবচেয়ে বিখ্যাত না এই এলাকার মধ্যে?
আখের জন্য বিখ্যাত, আখ, সুপারি, নারকেল সবটাই।
আখ, সুপারি, নারকেল সবগুলো এখানে পাওয়া যায়। দর্শক, যেহেতু এখানে বাদাল বাজারে রবিবার এবং বৃহস্পতিবার দুই দিন কিন্তু এই বাদাল বাজারে হাট বসে। এই যে কৃষকরা কিন্তু জমি থেকে আখগুলো কেটে নিয়ে যাচ্ছে এবং এই আখগুলোই কিন্তু বাদাল বাজারে ওইখানে বিক্রি করা হয়। আচ্ছা ভাই, এই যেগুলো আপনারা পাইকারি কেমন কি বিক্রি
2000 টাকা, 2500 টাকা সব বিক্রি হয়।
করছেন? 2000 2500 টাকা সহ, মানে 20 টাকা 25 টাকা পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তারা ধরেন 30-40 টাকা বেচছে একটা।
তারা খুচরা বিক্রি করবে 30-40 টাকা করে বিক্রি করবে। মানে দর্শক, এখানে আসলে পাইকারি কিন্তু 20 থেকে 25 টাকা অথবা 2500 2000 টাকা সহ এইগুলো কিন্তু পাইকারি বিক্রি করা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে কিন্তু এইগুলো দাম হয়ে যাচ্ছে অনেক গুণে। একটা 40 টাকা, 50 টাকা, 60 টাকাও কিন্তু কোথাও কোথাও কিন্তু আবার আমাদের দেখা যায় ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু 110 টাকা, 20 টাকা কিন্তু এই আখগুলো বিক্রি করা হয়, কিন্তু লোকালে কিন্তু এই আখগুলো বিক্রি করা হচ্ছে মাত্র 20 থেকে 25 টাকায়। এই যে এখানে আমরা ভ্যানে লোড করা হচ্ছে এবং বাজারে নিয়ে যাওয়া হবে। আমরা বাজারে গিয়েও দেখানোর চেষ্টা করব। এই পাশে হচ্ছিল আখ ক্ষেত আছে, বিভিন্ন সবজি গাছ আছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব, কারণ এইভাবেই কিন্তু লোকাল এরিয়ায় কিন্তু এইভাবেই চাষবাদ করা হচ্ছে। বোম্বাই আখ এখানে চাষ করা হয়েছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে এই জমিটা বিক্রি হয়েছে 75,000 টাকা। আমরা যে বোম্বাই কুশলগুলো বলি, সেই বোম্বাইকুশল কিন্তু এইগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন আমরা আছি বাদাল বাজারের ঠিক একটা এখানে নালা নদীর পাশে। এই নদীতে কিন্তু নৌকায় করে আখ নিয়ে আসা হচ্ছে। কোথা থেকে নিয়ে আসলা হলো এই আখ সম্পর্কে আমি একটু জানি। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো।
এই আখ কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
এটা হলো ফুলতলার চর থেকে আনা হচ্ছে।
ফুলতলা চর থেকে নিয়ে আসলেন। এই নৌকায় করে নিয়ে আসার কারণ কি? অনেকে তো দেখি যে গাড়িতে করে নিয়ে আসে।
এটা হলো কারণ হলো এটা শর্টকাটে, তাই এখান থেকে নিয়ে আসি।
নিয়ে আসেন। কতগুলো নিয়ে আসছেন আজ আখ?
হবে মানে হাজার হবে, হাজার খানিক হবে।
1000 আখ। একটু আমরা ক্যামেরাতে দেখাই যে এখানে কি ধরনের আখ এখানে আসছে, আমরা জানার চেষ্টা করছি।
দর্শক, এখানে দেখেন এই নৌকায় করে কিন্তু বিভিন্ন চাষিরা এই আখগুলো নিয়ে আসছে। এখন 3টা 4টা বাজে, এর মধ্যে কিন্তু আমরা দেখলাম যে কিছু কিছু আখ বাজারে চলে আসছে এবং কেমন দামে কি এই আখগুলো বিক্রি করা হয় আমরা এখন বাদাল বাজারে ঢুকে যাব, আমরা একটু জানার চেষ্টা করি। আমার পাশে কিন্তু এক পাইকারি ব্যাপারী আছে, ওনার কাছে একটু জানি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ।
মিয়া ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
এই যে আপনার দেখলাম যে বাদাল বাজার যেহেতু আজকে হলো হাটের পূর্ব মুহূর্ত, মানে আগামীকাল হাট, আজকে আপনাদের প্রস্তুতিমূলক চলছে এবং আজকেতেই মনে হয় কি কেনা বেচা শুরু হবে।
হ্যাঁ, কেনা বেচা শুরু হবে আজকে থেকে।
শুরু হবে এখন থেকে মনে হয় কেনা বেচা শুরু হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে, চলছে আর কেনা বেচা।
আচ্ছা, এই আখগুলো কোথায় কোথায় যাবে ভাইজান?
মনে করেন খুলনা, বাগেরহাট, তারপরে কচুয়া, তারপরে ধরেন এই বাগেরহাট জেলার ভিতরেই ধরেন টুকটাক এলাকা ভিত্তিক পাইকার আছে, 200-100 নিয়ে বিক্রি করে।
হুম হুম যেমন আপনাদের কাছ থেকে এগুলো পাইকারি কিনে নিয়ে বিভিন্ন জায়গায় ওনারা খুচরা। এখানে আপনারা কি দামে এই আখগুলো বিক্রি করতেন?
20, 25, 22,
20 টাকা 25 টাকা পিস, অর্থাৎ হচ্ছে না আপনাদের কত হচ্ছে 1000 2000 2200, সর্বোচ্চ আপনি কত সহ বিক্রি করতেছেন?
2200, 2500, এই 2800,
2800। 2800। দর্শক, এখানে আমরা যে আখগুলো দেখতে পাচ্ছি এই আখগুলো সর্বোচ্চ ওনারা 2800 টাকা সহ বিক্রি করতেছে, অর্থাৎ 28 টাকা পিস। আচ্ছা, আপনারা ভাই যে এই আখগুলো যে নিয়ে আসছেন, কত করে পিস আপনারা কিনে নিয়ে আসলেন?
20 টাকা, 22 টাকা, 24 টাকা এরকম কেনা আছে।
আপনারা কিনে নিয়ে আসছেন, এখন আপনারা কত টাকা বিক্রি করবেন?
ওই 28, 27, 25।
28, 27, 25 টাকা 2500 সহ বিক্রি করবেন। এই আখগুলো আসলে সাধারণত কোথায় কোথায় যাচ্ছে?
এতে বাগেরহাট জেলার ভিতরে থাকতেছে, বাইরে অত দূর মানে কাঁচামাল তো অত দূর জার্নি করে হয়তো বরিশালের দেওয়া যায় না, খুলনা বরিশালের ভিতরেই থাকে।
এরই মধ্যে আপনাদের থাকে। এটাকে ঢাকা নিয়ে যাওয়া সম্ভব নাকি না সম্ভব না?
সম্ভব দেওয়া যায়, সম্ভব, কিন্তু কেনিং হয়ে যায় তাদের যদি পোষায় বাজার অনুপাতে তাহলে নিতে পারবে।
আপনাদের কাছ থেকে যারা নেবে তাহলে কত 2800 করে নেবে, ওনারা কত টাকা বিক্রি করবে?
ওরা ধরেন তাদের 3500, 4000 বিক্রি করা লাগবে।
3500, 4000। আপনি কিনলেন 22 টাকা 23 টাকা করে, আর সর্বশেষ সাধারণ মানুষ যখন খাবে তখন 40 টাকা করে পড়ছে।
হ্যাঁ।
এটা কি
সব মাল তো আর 60-70 বিক্রি করতে পারবে না, দেখা যায় 100 মালের ভিতরে দেখা যায় 50 খান ভালো থাকে, 50 খান থাকে নিয়ম, ওই তারা হারজিত করে আর কি বিক্রি করে।
আমার বাড়ি হলো বটিয়াঘাটা খুলনা।
খুলনা।
বটিয়াঘাটা খুলনা।
খুলনা। আপনি কি এখানে কি উদ্দেশ্যে আসলেন?
আমি আইছিলাম আখ কিনতে।
আখ কিনতে আসছেন, এখান থেকে আখ কিনে নিয়ে খুলনায় নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুলনায় যাবো।
কিভাবে নেবেন এই আখগুলো?
ওই ভ্যানে।
ভ্যানে করে নিয়ে যাবে, খুলনায় যাবে ভ্যানে করে?
হয়, খুলনা যাবে হল ভ্যানে রে।
এত দূর কি ভ্যানে যাবে? এখান থেকে কত দূরত্ব খুলনা?
যাবে খুলনা 50 কিলো।
50 কিলো কি ভ্যানে করে নিয়ে যাবেন?
হয় হয়,
আপনার ওই এলাকায় কি আখ পাওয়া যায় না?
পাওয়া যায়, দাম বেশি।
দাম বেশি, কিন্তু এই এলাকায় একটু দাম একটু কম।
হয়, দাম কম।
আচ্ছা, আপনার এখানে কয় জাতের আখ এখানে চাষ হচ্ছে?
দুই জাতের, তুরপিন আর বোম্বাই নাকি?
কি কি?
তুরপিন আর বোম্বাই।
এটা তো আমার পিছনে দেখতেছি বোম্বাই না? আচ্ছা ভাই, আপনি যে এই আখগুলো এখন কিনবেন, এই আমরা যে পিছনে যে ভাই আখগুলো দেখতেছি, এগুলোর দাম কত ভাই? এটা
25 টাকা 26 টাকা বিক্রি হবে।
25 টাকা 26 টাকা বিক্রি হবে। আপনি কি 25 টাকা 26 টাকা এগুলো কিনবেন?
আমি এত দামের তা কিনতে পারবো না। আমি একটু নর্মালটা কিনবো। আমার বা আমাকে ওই এলাকায় যে দামে চলবে সেই দামে আমার বেচতে হবে।
আচ্ছা, আপনি কত টাকা দামে নেবেন?
আমি নেবো হলো 20 টাকা।
20 টাকাটা নিয়ে ওইখানে কত টাকা বিক্রি করবেন?
ওই ব্যবসা আমি 40 টাকা, 50 টাকা, চলে 35 টাকা।
আপনি কতগুলো আখ বিক্রি করতে পারেন?
প্রতিদিন ধরেন 25 খান আখ নিয়ে গেলি, ওই 100 আখ নিয়ে গেলি আমার 4 দিন বিক্রি হবে 25 খানের।
এই যে আমাদের একটু আখগুলো একটু দেখান না, যে এই আখগুলোর মধ্যে কোনগুলো একটু বেশি মিষ্টি হবে, কোনগুলো একটু ই হবে, যেহেতু
এই এক না, এটা মিষ্টি ভালো হবে। এই যে লাল দেখায় না, এ তো রোদ লাগে লাল হয়েছে, যেটা রোদ লাগে না এটা আর কি নীলা দেখায়, সবুজ সবুজ দেখায়, মিষ্টি আছে।
সবুজ দেখায়,
আর মিষ্টি আছে। তুরফি না, তুরফি না কম।
রং বিলাস
রং বিলাস আমাদের দেশে ওরা হাতে খায় না, ওরা মেশিন রস খায়, যে এটা গালে খায়।
রস খায়। আর আপনাদের এগুলো কি হয়? গালে খায়, মানে বোম্বাই খায় গালে, আর ওইটা খায় হলো
হ্যাঁ, বোম্বাই ওরাও রসেও খায়। আর ওই যে রং বিলাস তো খুব কম আমাদের দেশে নেই, খুব কম।
রং বিলাসটা নাই। রং বিলাসটা নাকি খুবই সুস্বাদু নাকি? নাকি
ওটা আমাদের দেশে ওরা খেতে হয়, আমাদের দেশে লাগায় না, আমাদের দেশে এইটাই লাগায় বেশি।
আরে বোম্বাই খায়। বিঘা প্রতিতে কি পরিমাণ এখানে আখ পাওয়া যাচ্ছে?
ও বিঘে পর ধরেন 10,000 15,000
10-15 হাজার আখ পাওয়া যায়, মোটামুটি লাভ হয়তো নাকি?
লাভ হয়। এই 25 টাকা 26 টাকা পাইকারি বিক্রি হবে, বুঝলেন?
বেশ, হ্যাঁ।
তা হ্যাঁ, তারপরে এর ভিতরে ছোটো আছে, ধরেন এইটা ধরেন 20 টাকা বিক্রি হবে।
তারপরে এই ছোটোগুলো, এগুলো তো এভারেজে আপনারা কিনছেন,
এবারে সে কিনি আমরা, এবারে এর ভিতরে 15 টাকা রোজ বিক্রি হবে দু একখান।
15 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এর ভিতরে আছে ধরেন এই যে আছে 50 টাকা বিক্রি হবে, 50 টাকা 60 টাকা পিস বিক্রি হবে।
তারপরে একটু দেখান একটু, এগুলো দিয়ে একটু বড় সাইজের কিছু 50 টাকা পিস। বাহ, তাহলে এটা তো অনেক দাম আছে, কারণ এরই মধ্যে আপনি পেয়েছেন।
হুম, হ্যাঁ। আবার এর ভিতরে এইটা আছে, বুঝলেন, এইটা ধরেন 50-60 টাকা বিক্রি হবে, এইটা আছে বিক্রি হবে 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
এমন এই একটা আছে ধরেন আবার 30-35 টাকা।
হ্যাঁ
এর ভিতরে ছোটো আছে তো, বুঝছেন, এই বিভিন্ন রকমের 15 টাকার আগও বিক্রি হবে, যে 50-60।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকারও আছে। আচ্ছা, তারপরে এটা দেখে আমরা যাই। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই বোম্বাই কুশলগুলো কত দামে কি বিক্রি করে। আমাদের ব্যাপারী ভাই দীর্ঘদিন উনি নিজেরও কিছু কৃষি জমি ছিল, এখন যেহেতু উনি বয়সের ইসে উনি এখন ওটা না করে এখন শুধু এটা বিজনেস করছে।
হ্যাঁ, এই তো এই ধরেন এটা তো একই রকম।
আচ্ছা, তারপরে একটু দেখান ভাই। এইগুলো কি এই যে আখের আপনার
এইগুলা ওখান থেকে কাইটা লাগাইলে আবার ফিরে বছর হইতে আখ হবে।
হ্যাঁ হ্যাঁ আগামীকাল হাটের দিন, আজ থেকেই মোটামুটি এই বাজারে যে আখগুলো আছে এগুলো কেনা বেচা হচ্ছে এবং আমরা দেখলাম যে এখানে 20 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত কিন্তু কিছু আখ আছে। আমরা যেমন এখানে কিছু বড় বড় আখ দেখালাম, এইগুলো বিক্রি হচ্ছে হলো আপনার প্রায় 40 টাকা 50 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর এগুলো বিক্রি করা হচ্ছে 28-30 টাকার মধ্যে। আবার এগুলো বিক্রি করা হচ্ছে ওই রকমই 30 টাকা 25 টাকা। আবার এই পাশে কিছু আখ দেখলাম, এগুলো কিন্তু 60 টাকা করে কিন্তু পিস বিক্রি করা হচ্ছে আখ। এবং বিভিন্ন ধরনের এখানে কিন্তু আখ আছে। আবার কিছু আখ এখানে ছোটও আছে, এগুলো কিন্তু 20-22 টাকা করে এই আখগুলো বিক্রি করা হচ্ছে। বিভিন্ন রেটে এখানে কিন্তু আখ আছে। কিন্তু যখন এই আখগুলো সংগ্রহ করা হয় কৃষি জমি থেকে বা চাষিদের কাছে, তখন কিন্তু ছোট বড় উভয় মিলে কিন্তু এই আখগুলো ক্রয় করে তারা এখানে নিয়ে আসে এবং এখানে এসে ডিভাইডেড হয়ে যায়, এক এক রকম এক এক পদের এই আখগুলো হয়। এখানে আমরা কিছু ছোট আখও দেখতে পাচ্ছি, যেমন এই আখটা কিন্তু 10 থেকে 15 টাকাও কিন্তু বিক্রি করবে। এই আখটাও কিন্তু এর মধ্যে চলে আসছে। যেহেতু ওনারা অ্যাভারেজে 20-22 টাকা করে কিনে থাকেন, কিন্তু এখানে কিছু 15 টাকা 20 টাকা করেও বিক্রি করতে হয়, আবার কিছু 60 টাকাও বিক্রি করছে। মোটামুটি অ্যাভারেজে তাদের ভালোই পোষা যাচ্ছে। আখের হাট কিন্তু জমে গেছে। এখানে এ পাশ ও পাশ দিয়ে মোটামুটি পাইকাররা আখ নিয়ে হাজির হয়ে গেছে। দেখেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু আখগুলো চলে আসছে। দর্শক, এখন আমরা আছি বাধাল বাজার, বাগেরহাট, খুলনাতে। এখন এই বাদাল বাজারে যে প্রতি সপ্তাহে দুটা হাট হয়, আর যেহেতু বুধবার, আগামীকাল বৃহস্পতিবার হাট দিন, এই হাটের আগের দিনে কিন্তু মোটামুটি আখ চলে আসে এবং পাইকারি এখানে কেনা বেচাও শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মেয়ে ভাই?
ভালো আছি।
কোথা থেকে নিয়ে আসলেন ভাই আখগুলো?
হ্যাঁ, আমি তো আনি এই ব্যাপারে, আমি তো কিনবো।
আপনি কিনবেন? আপনি কিনতে আসছেন?
হুম, হ্যাঁ, বাগেরহাট থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? বাগেরহাট থেকে আসছেন। বাগেরহাট থেকে এখানে নিয়ে যাবেন কিনে?
হ্যাঁ।
আপনি বাগেরহাটে কি পাওয়া যায় না এখানে?
না, এ এক পাওয়া যায় না।
এক পাওয়া যায় না, এক এক জায়গায় এক এক রকম আখ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এক এক।
বাগেরহাট কি ধরনের আখ পাওয়া যায়?
ওই ম্যারেজ।
হ্যাঁ, ম্যারেজ ওগুলো খুব একটা ভালো না নাকি?
ম্যারেজ ম্যারেজ হুম, না।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এইদিকে দেখেন, এই যে আখগুলো কিন্তু পাইকাররা কিনে নিয়ে আসছে এবং এগুলো কিন্তু এখন ভ্যানে থেকে নামানো হচ্ছে। আমরা একটু পাইকারদের সাথে একটু কথা বলবো। গুনে নামাচ্ছে, দেখেন এখানে কিন্তু আখগুলো নামানো হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে এই আখগুলো নিয়ে আসা হলো এবং এই আখগুলো এখানে নামানো হচ্ছে। কেমন দামে কি বিক্রি করা হবে আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করব।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু আখ কেনা বেচা হয়ে গেল এবং এই আখগুলো কিন্তু এখন মোটামুটি কেনা হয়ে গেছে, ব্যানে সাজানো হচ্ছে। কোথায় কিভাবে এই আখগুলো যাচ্ছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। ভাই কি আখ কিনলেন নাকি?
বাইরে কিনছে, এটা যাবে আপনার যে ভান্ডারিয়া না, ভান্ডারিয়া যাবে আপনার ওই যে ইকরি। ইকরি।
ইকরি। আপনি কি করেন এখানে?
আমিও কেনার জন্য আসছি পিরোজপুর দিয়ে।
আপনি পিরোজপুর থেকে আসছেন?
হ্যাঁ।
পিরোজপুরের নাই আখ?
পিরোজপুর তো কাছে, পাশের জেলায়, নদীর ওপারেই পিরোজপুর।
হুম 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 হুম।
তা আমি মাঝে মাঝে আসি, কিনে নিয়ে যাই।
আপনি কি খুচরা বিক্রি করেন নাকি পাই?
হ্যাঁ, খুচরা আছে, আমি কিনে নিয়ে যাই, লোক আছে ওরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কতগুলো নিচ্ছেন প্রতি?
আমরা 200 পিস 300 পিস এরকম করে নিয়ে যাই, 2 দিন পর পরে এসে।
দুদিন পর পর। প্রতিদিনই কি এখানে আখের হাট?
না, সপ্তাহে 2 দিন বাজার, তাই 4 দিন পাওয়া যায়। যেরকম কালকে বাজার, আজকেও পাওয়া যাবে, কালকেও পাওয়া যাবে।
মানে 2 দিন করে পাওয়া যায়, এই 4 দিন
হ্যাঁ, 2 দিন করে। আবার এদের সাথে যদি আপনার ফোন করলে খেত দিয়েও কাইটে পাঠাই দেয়, অর্ডার দিলে।
পাঠা দেয়।
হ্যাঁ, আমি এখন পর্যন্ত কিনি নাই।
আপনি কত করে কিনছেন এখানে?
আমরা কিনি আপনার 28 টাকা 30 টাকা এরকম,
28-30 টাকা করে কিনে আপনারা কত টাকা বিক্রি করতেছেন?
30 টাকা 40 টাকা 50 টাকা 60 টাকা 80 টাকাও বিক্রি হয়।
80 টাকাও বিক্রি হচ্ছে,
80 টাকাও বিক্রি, আবার মাঝে মাঝে ফালাই দেওয়া লাগে, শুকিয়ে যায়।
মানে নষ্ট হয়ে গেলে এটা ফেলে দিচ্ছেন।
হ্যাঁ, পাতা শুকাইলেও এটা আর পাবলিক কেনে না।
কিন্তু অল্প দিনে অল্প জায়গা ব্যবধানে কিন্তু আপনারা তাহলে তো অনেক হাই রেটে বিক্রি করতেছেন।
হাই রেটে বলতে আপনার মনে করেন আমি যদি 200 পিস আখ নেই, 200 পিস আখ মনে করেন একজন দিয়ে যদি বিক্রি করি 3 দিন লাগে, ঠিক আছে। আবার এই জায়গায় খাজনা আছে আপনার শতকরা 6 টাকা 7 টাকা এই বাজারে খাজনা দেওয়া লাগে।
শতকরা 6-7 টাকা দিতে হয়,
হ্যাঁ, 6-7 টাকা খাজনা দেওয়া লাগে, 8 টাকা খাজনা মনে কমায় নিলে ধরে করেন 6 টাকা 7 টাকার মধ্যে পারা যায়, কিন্তু রেট 8 টাকা।
8 টাকা খাজনা,
আবার একটা ভ্যান নিলে মনে করেন এইটা যাবে, এটার ভাড়া হইলো মনে করেন 1200 টাকা ঠিক করছে না, 1400 টাকা এটা যে জায়গায় যাবে। আর আমার এখান দিয়ে পিরোজপুরের ভাড়া হইলো যে আপনার 300 350 টাকা ভাড়া দেই।
350 টাকা ভাড়া দিচ্ছে।
হ্যাঁ
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি যে এই যে আখগুলো এখান থেকে কেনা হচ্ছে, এই আখগুলো কিন্তু আবার খাজনাও দিতে হচ্ছে। প্রতি শতকে আপনাকে 7 থেকে 8 টাকা পর্যন্ত এখানে খাজনা দিতে হচ্ছে। এবং এই আখগুলো কিন্তু ওনারা বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। যেমন ভাই আখগুলো নিয়ে যায় পিরোজপুরে, উনি সপ্তাহে 4 দিন এখান থেকে এই 200-300 করে আখ কিনে নিয়ে আবার ওইখানে উনিও আবার পাইকারি বিক্রি করে। এই তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি খুচরা।
আপনি খুচরো তো আর বিক্রি করেন না,
খুচরা আমার লোক আছে, আমি কিনে নিয়ে যাই বিক্রি করে, মানে আমি আমারই লোক আছে।
আপনার লোকই আছে।
হ্যাঁ,
আপনি যে এখান থেকে ধরেন এক একটা আখ ধরেন আপনি 28-30 টাকা পড়ছে, আপনি তাহলে 50-60 টাকা করে বিক্রি করতেছেন।
50 টাকা 60 টাকা, একদম।
আপনার খরচ দিয়ে সর্বমোট খরচ হতে
এখানে 5000 টাকার আখ কিনলে মনে করেন আমার 900 1000 টাকা খরচ আছে।
100 আখ বিক্রি করলে কত লাভ হয় আনুমানিক?
100 আখ বিক্রি করলে মনে করেন আপনার যদি 2000 টাকা বিক্রি হয়, 200 আখ 3 দিন লাগে বিক্রি করতে।
হুম হুম
তাই 200 আখে যদি মনে করেন আপনার 3000 টাকা বিক্রি হয়, ঠিক আছে, তার 3000 টাকা যদি লাভ হয় 200 আখে, তো মনে করেন একটা মানুষের বদলা আছে না, এখন গো বাজারে মরমারা 800 1000 টাকা তার একটা মানুষের লাগে, নাইলে তো আর চলে না।
হুম হুম হুম
মনে করেন আমরা ব্যবসা করি, আবার এই আখ খেতে যারা কাজ করে তাদেরও ওরকম 800 1000 টাকা বদলা।
800 1000 দিতে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পর্যায়ক্রমে মানুষ জনে যে আখ নিয়ে আসছে, এখানে গাড়িতে করে আখ নিয়ে আসা হচ্ছে এবং সেই আখগুলো কিন্তু আবার সাজানো গোছানো হচ্ছে। এবং যেহেতু হাটবার আগামীকাল, এই জন্য কিন্তু প্রস্তুতিমূলক চলছে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রতিনিয়তই কেনা বেচা হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
ভালোই আছি, আউট টানতে টানতে শেষ।
আখ টানতে টানতে শেষ। আপনি কিন্তু কি আখ টানাটানি করেন নাকি মালিক নাকি পাইকারি? পাইকারি সবই আছেন, নিজের কাজ নিজেই করছেন নাকি?
আছে, সবই আছে। হয় হয়, কেনাও আছে, নিজেরও আছে এবং মাল পাইকারিও আছে।
আচ্ছা, কোথা থেকে এই মালগুলো সংগ্রহ করতেছেন?
নদীর চরে বলেশ্বর।
বলেশ্বর থেকে কিনছেন?
হ্যাঁ, বলেশ্বর।
সেই বলেশ্বরে গেছিলেন এখানে?
হ্যাঁ, বলেশ্বর স্যার থেকেই আনছি।
ওইখান থেকে কি খুব প্রচুর পরিমাণে আখ উৎপাদন হয় নাকি?
ও জায়গায় ধরেন 6-6 বিঘায়, 6-6 বিঘায় আখ, শুধু আখ আছে।
শ শ বিঘা শুধু আখ, অন্য কোনো কিছু নাই?
ধান পান অন্য ফসল সেটা আলাদা, কলার চাষ সেটা আলাদা, না অপর সাইড নদীর, আর এক সাইড হইল এই আখ। হ্যাঁ, আছে, বিভিন্ন প্রকল্প আছে আর কি।
মানে বিভিন্ন সাইডে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। কতদিন ব্যবসা বাণিজ্য করতেছেন এটা?
ইয়েস, প্রায় 2 মাস,
2 মাস। এদিকে
আগামী আরও ধরেন 1.5 মাস চলবে।
আখের চাহিদা তো দিন দিন ভালোই বৃদ্ধি পাচ্ছে না?
কের মাস হয়, কের মাস হয়, কের মাস হয় বৃদ্ধি
বৃদ্ধি হয়। এই আখ কতদিনে পাওয়া যায় মোটামুটি? কতদিন লাগে বড় হতে?
3 মাস, 3 মাসে মিডিয়াম, কিন্তু 5 মাস 4 মাস,
3 মাসে হয়ে যাচ্ছে। এখন যেগুলো নিয়ে আসে এগুলো কয় মাসে বয়স?
এ 5 মাস, 5 মাস।
5 মাস। দর্শক, আমরা এতক্ষণ দেখলাম বাধাল বাজারে আসলে কিভাবে এখানে আখগুলো কেনা বেচা হচ্ছে সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।